হ্যালো এভরিওয়ান, আজকে যেদিনে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল আগস্টের 1 তারিখ শুক্রবার, মানে বাংলায় শ্রাবণ মাসের 15 তারিখ। তো যাই হোক, আজকে প্রায় অনেকগুলো দিন পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি, এই ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে রেখেছিলাম বলে। তো আজকে হচ্ছে বিক্রমের জন্মদিন, মানে আমার বরবাবু। তো বিকেলে আমি আর বোন বেরিয়েছিলাম একটু সেলিব্রেট করব, তার জন্য কেনাকাটা করতে। তো অনেক কিছুই কেনাকাটি হয়েছে, মানে ওই যেটুকুনি দরকার হয়, আবার খুব বেশিও নয়। এভাবে একটু ভাবলাম অল্প করে হলেও ওর জন্মদিনটা একটু সেলিব্রেট করি। জানেন তো, আমার থেকে বেশি উৎসাহ ছিল আমার দুই বোন, মানে মাম্পি আর মলি। তো মাম্পিকে নিয়ে বেরিয়েছিলাম বিকেলে, আর মলি বাড়িতেই ছিল। এই যে মলি, তো বাড়িতে চলে এসে এখন বেলুনগুলো ফোলাতে বসে পড়েছি। তো বেশি মানে কি বলবো, এই যে এই জিনিসগুলো করছি না, যার জন্য করছি তার কাছে এগুলো সত্যি বাচ্চাই মনে হয়। তবে আমার সঙ্গে বিক্রমের যত বছরের পরিচয়, প্রত্যেক বছরই আমি ওর জন্য টুকিটাকি কিছু একটা মানে রান্না করি, মানে বিশেষ করে পায়েসটা তো থাকে। এত কিছুর মাঝখানে একটা জিনিসই ডিউ রয়ে গেল, সেটা হচ্ছে ওর বার্থডে গিফট। আসলে ও যে দোকান থেকে জামা মানে কেনে ওর জন্য, সেই দোকানটা আজকে বন্ধ ছিল, মানে আজকে শুক্রবার, সেহেতু শুক্রবারের কারণে আজকে বন্ধ ছিল, আমি আর কিনতে পারিনি। অসুবিধা কিছু নেই, কোনো একদিন গিয়ে আবার ওর বার্থডে গিফটটা কিনে দেবো। তো সেলিব্রেট হচ্ছে, এটাই অনেক। গাইস, আমি পুরো বেবি ডল হয়ে গেছি এখন, পুরো বেবি ডল, মানে হাজব্যান্ডের বার্থডে সেলিব্রেশন করার মজাই আলাদা। তবে একটা কথা কি, আমার বেশিরভাগটা ভয়েস দিতে হচ্ছে, কারণ ফোনে আর কি বোন গান চালিয়েছিল, এবার যদি কপিরাইট আসে সেই কারণে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আসলে আজকে এমন একজনের বার্থডে যে এই যে এগুলো করছি না, তার কাছে এগুলো বাচ্চা বাচ্চা মনে হয়। তো সে তো প্রথমে বলে দিয়েছে আমি কিন্তু কেক কাটবো না, ঠিক আছে। <laughs> তো যাই হোক, আমারও তো একটা মন আছে, তাই না? তো সেটা রাখার জন্যই আর কি আমি সব কিছুই করো আমার জন্য। তো যাই হোক, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার যদি এই ভিডিওগুলো তোমরা আমি তখন যখন আর কি যেটা হয় সেটা তাড়াতাড়ি আপডেট দিই, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইনস্টাতে, তোমরা চাইলে ফলো করে নিতে পারো। জয়িতা সরকার ঘোষ, আমি স্ক্রিনে নামটা দিয়ে দেবো। আমার কথায় কিছু হবে না, দেখেছেন তো, ওরা বলেই দিচ্ছে। তো মোটামুটিভাবে হয়ে গেছে। আসলে আমি বলেছিলাম কি যে বেলুনগুলো ছড়ানোই থাক বিছনাতে, কিন্তু ওরা সেটা মানবে না।
এখানে এই যে বেলুন ফুলানো হচ্ছে, আমাদের আলমারি কভারটা খোলা আছে, তোমরা একটু ওটা স্কিপ করো। আর এই যে ম্যাডাম সাজুগুজু করছে এখন, জামাইবাবুর বার্থডে।
এদিকে বিক্রমও চলে এসেছে, আর একটু রাত রাত হয়ে গেছে, মানে বৃষ্টির কারণে ও আটকে গেছিলো, আসতে দেরি করেছে। এখন মোটামুটিভাবে আমাদের কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ও না জামা পরছিল, যেহেতু নতুন শার্ট কেনা হয়নি না, পুরনো শার্টই বেছে বেছে পরছিল একটা।
তো হিরো আলম হিরো আলম।
থেকে আলম জিরো আলম হয়ে গেল,
দেখ, আমি ফার্স্টে এই গেঞ্জিটা দিলাম, যে গেঞ্জিটা পরো, লাস্টে সেই গেঞ্জিটাই পরলো, কিন্তু তিনখানা জামা চেঞ্জ করে তারপরে পরলো।
তাও ভালো লাগে না।
আমি তো বললাম হাফ হাতা সাদাটা পরো।
আপাতত সাদা না
হ্যাঁ,
হয়েছে, তাহলে দে।
এইটুকু কাজ তোরা করতে পারিস না।
হ্যাঁ ভালো করে ভালো করে, হ্যাঁ হ্যাঁ। ও দে আবার, ও দে।
ওটা কোনো ব্যাপার না।
এ ওই যে কালা হাফাতা জামাটা দে না,
ভালো।
কালো হাফাতা আল্লাহ নাই গেছে।
ওই যে শার্ট পরছিল, দে না এটা, এটা দিবি তো?
হ্যাঁ এটা থাক,
আমার ট্যাক্সুটটা কয়? কালো কালারের প্যান্ট ঠিক আছে না?
হাট, তুই যাও না তুমি কোনো প্যানার।
হ্যাঁ মনে করো কালো কালারের, হ্যাঁ ওই প্যান্ট নিয়ে যায়নি।
কেন একদিনকে নিয়ে গেলাম না?
নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
ঠিক আছে আমি দেখতেছি তাহলে।
দেখো
আসলে আমরা ভেবেছিলাম কি যে সমস্ত কিছু রেডি করার পর একটু সাজুগুজু করব, কিন্তু ও বলছে যে না রাত হয়ে গেছে, এভাবেই তোমরা মানে সেলিব্রেট করো, আর অসুবিধার কি আছে। তো যাই হোক, আর তার জন্য চেঞ্জ করা হলো না, সেটা নিয়ে মলি হাসাহাসি করছিলো আমাদের সঙ্গে। ও তো একটা বিক্রমের শার্ট পরে নিয়েছে, আমি আর মাম্পি ছিলাম আর কি নাইটি পরা অবস্থাতে।
আমার দিক তাকাও, বেলুন দেয়
হ্যাঁ, একটা জামা পরতে গিয়ে হাজারখানা জামা অগোছালো।
পেঁচায় পেঁচায় দড়িটাই কোথায়? আরে বাঁধবো কানে আমি ওরকম করে ফেলে গেছে পেঁচা পেঁচা। এটা কোনো কথা? তোর বর কি করতেছে জামা পাতায় ফেলে।
আসল কথা নতুন জামা নাই তো, এই জন্য।
ও মা খাই।
এখন সমস্ত কিছু হয়ে গেছে, এখন কেকটা ওপেন করব। আর দেখেছেন তো বার্থডে বয় কত খুশি, এদিকে আবার করতে চায় না কিছুই।
পুরো বরফ, মানে ফ্রিজে ছিল না, বরফ হয়ে গেছে।
তাই
বড় হয়ে গেছে। হ্যাঁ তাই।
তাই তাহলে খুলে যাবে না?
আদৌ 24 বছর বয়স তো না 25?
না না,
24,
হ্যাঁ
22-এ পা দিবি,
24-এ পড়বি। না রে, 24-এ পড়বি।
না না, বিক্রম করছে 20 হয় নাই, মানে ওর
22 তো এবার
তার মানে না না, বিক্রমের যদি 20-22 না হয় তাহলে ওর মানে আমি বিক্রমের থেকে বড়, মানে স্বামীর থেকে বউ বড়,
না না,
নে।
হাজবেন্ডের থেকে ওয়াইফ বড়।
কেক কে কিনলে এলো, মলি না মাম্পি? মাম্পি নাকি?
ওরা দুইটা গেছিল।
তোমাকে নেয়নি তো সাথে?
কিরা ওরা যখন গেল তখন আমি ঘুম থেকে উঠলাম।
ছি, ভেঙে যাবি।
ছিড়িস না, ছিড়িস না, আমি দেখতেছি একদম লাগে।
যাদের এখানে বাড়ি তারা তো প্রত্যেকেই জানো মমস কেক আমাদের বেথুয়াতে অনেক জায়গাতেই আছে।
খাবি, এটা হলো মমস, ঠিক আছে?
আস্তে কেকটা যেন কোনো দাগ না পেয়েছে তাই।
তোর জন্মদিনেও তো এরমই ছিল কালা কালারের।
আজকে মানে ও যেরকম যে দোকানে জামা কাপড় পরে সেই দোকানটা বন্ধ, আমার খুব একটা কষ্ট লাগে। কোনো ব্যাপার না।
সাবারা
হ্যাঁ
সাবারা।
শাহপাড়া, হ্যাঁ দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দুটো দে আগে, এগুলো ছাড়া এখন ওই দুটো দে।
জানতে এই যে জায়গাটাই দে, ওটা ওটা ওটা, এই যে এই জায়গাটাই দে।
পুরো লালে ম্যাক্স পিছনে দিন। তো তুমি প্রথমে করলাম পিছনে দিই।
হ্যাঁ,
বয়স তো না দিলেও হয়তো।
সবাই জানে যাচ্ছে।
সবাই জানে যাচ্ছে, একটা লজ্জাজনকের ব্যাপার। 24 বছর বয়স হয়ে গেছে, বাবা যায় 24। কেকটা করে ছবি তুলে নে তারপরে
দেই,
কে খাবে কে কে খালি আমি কিনতে।
আমি খাবো সব,
ও তো খাবি।
আমি তো সব খাবো।
ভালো করে ছবি তুলে নে সুন্দর করে উপর থেকে।
কি কি যেন
ও নিয়ে এসে আমার জন্য নিয়ে এসে নাকি ও ওর জন্য নিয়ে এসে?
হ্যাঁ সত্যি।
ওই দেখ সত্যি সত্যি টেস্ট ভালো কেকটা।
খাবে না তো ফেল দেবে নাকি?
স্ট্রবেরি।
ফেলে বা কে দিলাম।
দাঁড়া। Happy birthday
Happy birthday
এই তোরা লোহর করে নিস রাইতে বেলায় আবার।
to you, happy birthday to you,
happy birthday dear my husband.
hmm.
happy birthday to you.
মাথা ফেলো না।
ব্যাস ব্যাস ব্যাস।
আমি ধরতেছি।
আর।
এই হচ্ছে আমাদের ছোট্ট মতো সেলিব্রেশন। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে please do like, comment, share and subscribe. আর আমি শেষে কিছু আমাদের বার্থডে ক্লিপ ছবি দিয়ে দেবো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো বাই বাই সবাইকে। তোমরা আমার এই ছবিগুলো দেখতে পাবে আমার ফেসবুক পেজ জয়িতা সরকার ঘোষ, তোমরা কিন্তু প্লিজ ফলো করে নিও। দেখা হবে খুব শিগগিরই। বাই বাই সবাইকে।